আপনি যদি কখনো ঘুমের ঘরের মধ্যে এই স্বপ্নগুলো কখনো দেখে থাকেন, তাহলে অতি দ্রুত আপনি ধনী হতে চলেছেন। টাকা পয়সা সুখ শান্তি চতুর্দিক থেকে আসতেই থাকবে আপনার সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিবে। সাবধান, এই স্বপ্নগুলো দেখলে কারো কাছে বলবেন না। আর এই স্বপ্নগুলো যদি আপনি কখনো দেখেন তাহলে আপনি খুশি হবেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। এই স্বপ্নগুলো দেখলে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানতে চলেছি ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই খাবনামা স্বপ্নের তাবির কিতাবের মধ্যে লিখেছেন, এই স্বপ্নগুলো যদি কোনো ব্যক্তি দেখে থাকে তাহলে অতি দ্রুত সে ধনী হবে, চতুর্দিক থেকে ধন সম্পদ আসবে, সে বড়লোক হয়ে যাবে এবং তার সম্মান আল্লাহ চতুর্দিক দিয়ে মানুষের কাছে বাড়িয়ে দিবে। তবে খবরদার, কারো কাছে এই স্বপ্নের তাবির জিজ্ঞেস করতে যাবেন না, তাহলে ধ্বংস হয়ে যেতে পারে আপনার লাইফটা। আপনি শুকরিয়া আদায় করবেন মনে মনে, এবং কখন কিভাবে আপনার স্বপ্নটা সত্যি হবে আপনি বুঝতে পারবেন, সুন্দর করে জানিয়ে দেব। এবং কোন কোন স্বপ্নগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আপনার দ্রুত সময় পরিবর্তন হবে, আমরা এখনই জানতে চলেছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা যখন ঘুমাই অবশ্যই ঘুমের ঘরের মধ্যে স্বপ্ন দেখে থাকি এবং স্বপ্ন হচ্ছে, নবীজি বলেছেন নবুয়তের 40 ভাগের এক ভাগ হচ্ছে স্বপ্ন সত্যি হয়। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরাও কিন্তু স্বপ্ন দেখেছিলেন। স্বপ্ন তিন প্রকার। প্রথম প্রকার স্বপ্ন আল্লাহ তাআলা মানুষকে দেখিয়ে থাকে অনেক ইঙ্গিত দেওয়ার জন্যে। এটা স্বপ্নটা দেখলে আপনি আলহামদুলিল্লাহ বলতে হবে। যেই স্বপ্নগুলোর কথা আজকে আমি আপনাদেরকে বলবো যে এই স্বপ্নগুলো আল্লাহ আপনাকে দেখায়, আপনার সময় পরিবর্তন হবে। এই জন্যে ভুল করে কারো কাছে জিজ্ঞেস করা যাবে না কিন্তু এই স্বপ্নের অর্থগুলো, যে স্বপ্নটা দেখেছি কি হবে আপনারা আজকে জানবেন। এই স্বপ্নগুলো কখনো দেখলে কারো কাছে আপনি বলবেন না, বললে আপনার বরকতি নষ্ট হয়ে যাবে, আপনার স্বপ্নটাই একেবারে ধ্বংস হয়ে যাবে। এবং দুই নাম্বার যে স্বপ্নটা, এই স্বপ্নটা শয়তান আপনাদেরকে দেখিয়ে থাকে। এই স্বপ্নটা আপনি দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহর কাছে পানাহ চাইবেন। তৃতীয়ত যে স্বপ্নটা, এই স্বপ্নটা মানুষে নিজে দিনে যা করে, যে কাজ করে, রাতে সেটাই স্বপ্নে দেখে, এটা কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নগুলো দেখে থাকেন এগুলো হচ্ছে ভালো ভালো স্বপ্ন।
এগুলো আপনার কোনো ক্ষতি হবে না, এগুলো খুব ভালো আল্লাহ দেখিয়ে থাকে আপনাদেরকে। এর মধ্যে আজকে যে স্বপ্নগুলো আলোচনা করব, এবং শয়তানের পক্ষ থেকে যে স্বপ্নগুলো আপনি দেখেন এগুলো খুব ভয়ঙ্কর হয়, খুব ক্ষতিগ্রস্ত হয়, ভয়ঙ্কর হয়, খুব ভয় পান আপনি এই স্বপ্নগুলো দেখলে। মনে করবেন শয়তান আপনাকে দেখিয়েছে। এই শয়তান থেকে যে স্বপ্নগুলো আপনি দেখেন ভয়ঙ্কর, আপনি ঘুম থেকে উঠে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে বা দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন এবং অন্য পাশ হয়ে আবার ঘুমাবেন, তাহলে স্বপ্নটা মিথ্যে হয়ে যাবে। আপনি কারো কাছে এই স্বপ্নের কথা জানতে যাবেন না, কারো কাছে বলবেন না। তাহলে জানতে পারলেন, ভালো স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ বললে আপনার স্বপ্ন খুব ভালো, আপনার অতি দ্রুত ভাগ্য পরিবর্তন হতে চলেছে, আপনি জানবেন। তাহলে চলুন প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনি যখন এই স্বপ্নগুলো দেখবেন কারো কাছে বলবেন না। এই স্বপ্নের মধ্যে যেই স্বপ্নগুলো দেখলে ধনী হওয়া যায়, বড়লোক হওয়া যায়, এক নম্বরে যদি কখনো আপনি মাছ দেখেন, অনেকে আছেন মাছ দেখলে অনেকের কাছে আপনি বলে দেন না, কারো কাছে বলবেন না। যদি আপনি কারো কাছে জানতে চান, ভালো একজন আলেমের কাছে জানবেন, যিনি কিতাব দেখে, যিনি স্বপ্নের তাবিরটা আপনাকে সুন্দরভাবে বলে দিবে। আপনি মাছ দেখলেন স্বপ্নে, আর যার তার কাছে বলে দিলেন, আর সে ব্যক্তি বলল যে না স্বপ্নটা ভালো না, খারাপ, তাহলে আপনার স্বপ্নটা খারাপই হয়ে যাবে। কারণ কিতাবের মধ্যে এসেছে স্বপ্নের তাবির যার তার কাছে আপনি জিজ্ঞেস করতে যাবেন না। যদি কারো কাছে জিজ্ঞেস করেন, সে যদি খারাপ বলে খারাপ হয়ে যায়, ভালো বললে ভালো হয়ে যায়, এরকম তাবির করলে স্বপ্নটাই নষ্ট হয়ে যায়। এই জন্যে এক নাম্বারে যদি কখনো আপনি মাছ দেখেন, বড় মাছ বা ছোট মাছ, মাছ দেখলে মনে করবেন যে আপনার সময় ভালো হতে চলেছে, চতুর্দিক থেকে টাকা পয়সা আসতেই থাকবে, আপনি ধনী হতে চলেছেন। এই স্বপ্ন দেখলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন, আপনি খুশি হয়ে যাবেন। দুই নাম্বারে যদি আপনি কখনো স্বপ্নে আলেম দেখেন, অনেকে আছে স্বপ্নে হুজুর দেখে, আলেম দেখে, মাওলানা দেখে, মসজিদের ইমাম সাহেব দেখে, মাদ্রাসার হুজুর দেখে, আলেম ওলামা দেখে, কারি সাহেব দেখে, তাহলে স্বপ্নে যদি আপনি এরকম আলেম কখনো দেখেন, তাহলে মনে করবেন আপনার সময় ভালো হতে চলেছে, আপনি ধনী হতে চলেছেন, ধন সম্পদ আসতে চলেছে আপনার ইনশাআল্লাহ, এবং চতুর্দিকে আপনার মান সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিবে। তিন নাম্বারে যদি কখনো আপনি দেখেন কোরআন তেলাওয়াত করতেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তাহলেও আপনি ধনী হতে চলেছেন, আপনার সময় ভালো হতে চলেছে, আপনার সম্মান বৃদ্ধি করে দিবে আল্লাহ তাআলা। খুব ভালো স্বপ্ন কোরআন শরীফ পড়তে দেখা, আপনি আলহামদুলিল্লাহ বলবেন ঘুম থেকে উঠে, এবং শুকরিয়া আল্লাহর কাছে আদায় করবেন, আপনি ভালো স্বপ্ন দেখেছেন। চার নাম্বারে আপনি স্বপ্নে হজ করতে দেখা, অনেকে দেখে স্বপ্নে মক্কা মদিনায় যায় হজ করতেছে, আল্লাহু আকবার, তার কপালটাই খুলে গিয়েছে, তার ভাগ্যটাই ইনশাল্লাহ ভালো হবে, তার মান সম্মান বৃদ্ধি করে দিবে আল্লাহ, তার কপাল খুলে দিবে, ধন সম্পদ বাড়িয়ে দিবে। ৫ নাম্বারে যদি কখনো দেখেন আপনি আজান দিতেছেন স্বপ্নের মধ্যে, অনেকে আছেন স্বপ্নের মধ্যে আজান দেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে আজান দেন। যদি কখনো দেখেন আপনি আজান দিতেছেন, তাহলে মনে করবেন আপনার ভাগ্যটা পরিবর্তন হইতেছে, ভাগ্যটা খুব ভালো হইতেছে, আলহামদুলিল্লাহ। ঘুম থেকে উঠা আপনি শুকরিয়া আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে খুশি হবেন ইনশাআল্লাহ। ৬ নাম্বারে যদি কখনো আপনি জাহাজ দেখেন, জাহাজ, তাহলেও আপনার সময় ভালো হবে, আপনি ভ্রমণ করে বিদেশে যাবেন, অর্থনৈতিক দিয়ে স্বাবলম্বী হবেন, অথবা আপনার ঘরের কেউ বিদেশে যাবে, ভ্রমণ করবে, টাকা পয়সা আসতেই থাকবে, আর আপনাদের ইজ্জত সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিবে। ৭ নাম্বারে পাক করা মাংস যদি কখনো দেখেন, তরকারি, পাক করা মাংস, গোশত, তরকারি যখন আপনি দেখেন, তাহলেও আপনার মান সম্মান অতি দ্রুত বৃদ্ধি হবে, টাকা পয়সা আল্লাহ আপনাকে দ্রুত দিবে ইনশাআল্লাহ। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তিনার কিতাবের মধ্যে লিখেছেন। ৮ নাম্বারে পাগল হাতি, যদি আপনি পাগল হাতি দেখেন কখনো, পাগল হাতি আর কি দেখেন কখনো, তাহলে আপনি মনে করবেন যে আপনার ধন সম্পদ বৃদ্ধি হবে, আপনি ধনী হতে চলেছেন। ৯ নাম্বারে যদি আপনারা স্বামী স্ত্রী সহবাস করতে দেখেন কখনো, তাহলেও মনে করবেন আপনি ধনী হতে চলেছেন, আপনার মান সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিবে স্বামী স্ত্রী সহবাস করতে কখনো দেখলে। এটাও একটা ভালো, কিন্তু বোঝা যায় খারাপ, কিন্তু আসলে স্বপ্নটার অর্থটা খুবই ভালো। প্রচুর বৃষ্টি হতে দেখলে এটাও আল্লাহ তাআলার একটা রহমতের নিশানা, আপনার সময় অতি দ্রুত ভালো হবে, আপনি ধনী হবেন, টাকা পয়সা আল্লাহ তাআলা আপনাকে দিবে ইনশাআল্লাহ। যদি স্বপ্নে কলা গাছ দেখেন, তাহলেও আপনার সময়টা আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে। স্বপ্নে কলা গাছ দেখলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন, এটাও ভালো। স্বপ্নে কলা গাছ দেখলে খুব ভালো। এবং যদি আপনি স্বপ্নে কখনো কবুতর দেখেন, অনেকে স্বপ্নে কবুতর দেখে, এই স্বপ্নে কবুতর দেখলে কারো কাছে বলবেন না, আপনার সময় ভালো হতে চলেছে, আপনার রিজিককে আল্লাহ বৃদ্ধি করে দিবে এবং আপনার মান সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ।
13 নম্বরে, যদি আপনি স্বপ্নে কখনো গোলাপ ফুল দেখেন, অনেকে আছে না স্বপ্নে গোলাপ ফুল দেখে ফুল, তাহলেও আপনার ভাগ্য ভালো হতে চলেছে, আপনার ধন সম্পদ, আপনার রিজিককে আল্লাহ বৃদ্ধি করে দিবে, আপনি সচ্ছলতা আসবে আপনার ফ্যামিলির মধ্যে। স্বপ্নে গোলাপ ফুল যদি কখনো দেখে থাকেন, স্বপ্নে যদি কখনো ঘুড়ি দেখেন, মানে ঘোড়া আছে না, পুরুষটাকে বলে ঘোড়া আর মহিলাটাকে বলে ঘুড়ি, মানে ঘোড়া আর ঘুড়ি যেটা, যদি আপনি মহিলা ঘুড়ি দেখেন, মানে যেটা স্ত্রীলিঙ্গ, যেটা মহিলা ঘুড়ি ঘোড়া দেখেন, তাহলে মনে করবেন যে আপনার ভাগ্য ভালো হতে চলেছে, আপনি ধনী হবেন, অতি দ্রুত আপনার মান সম্মানকে আল্লাহ বৃদ্ধি করে দিবে। যদি কখনো স্বপ্নে বিয়ে করতে দেখেন, তাহলেও খুব ভালো আপনার ভাগ্যটা হবে ইনশাআল্লাহ। স্বপ্নে যদি কখনো আপনি নিজে বিবাহ করতে দেখেন, এটাও ভালো, আপনি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। 16 নম্বরে, যদি আপনি কখনো স্বপ্নে কন্যা সন্তান হতে দেখেন, মনে করেন যে আপনার মেয়ে হয়েছে, কন্যা সন্তান হতে আপনি দেখেছেন, মনে করবেন আপনার ভাগ্যটা অতি দ্রুত ভালো হতে চলেছে। স্বপ্নে কন্যা সন্তান দেখলে আপনার ভাগ্য ভালো, আপনি আলহামদুলিল্লাহ বলবেন। কন্যা সন্তান এভাবেও রহমত, আল্লাহু আকবার। নবীজি বলেছেন, যার একটি কন্যা সন্তান তার একটি জান্নাত, যার দুইটি কন্যা সন্তান তার দুইটি জান্নাত। আল্লাহু আকবার। এই কন্যা সন্তানই রহমত এবং বরকত। স্বপ্নে কন্যা সন্তান, মেয়ে সন্তান দেখলেই আপনার রিজিকে বরকত হবে, টাকা পয়সা আসবে, সম্মান বৃদ্ধি হবে। এবং সর্বশেষ খেতে প্রচুর প্রচুর ফসল হতে দেখলে, যদি কখনো দেখেন যে আপনার ক্ষেতের মধ্যে, জমিনের মধ্যে অনেক ফসল হয়েছে, ফল ফলাদি হয়েছে, আপনার অনেক জমিনের মধ্যে ফসলাদি সুন্দর হয়েছে, শস্য শ্যামল সুন্দর ফসলাদি হয়েছে, তাহলে মনে করবেন যে আপনার সময় ভালো হতে চলেছে, আপনার সম্মানকেও আল্লাহ বৃদ্ধি করে দেবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। সর্বশেষ, যদি আপনি কখনো স্বপ্নে নবীজিকে দেখেন, আল্লাহু আকবার, নবীজি বলেছেন, আমাকে যদি কোনো ব্যক্তি ইমানের সঙ্গে স্বপ্নেও দেখে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়, অবধারিত হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বলেছেন, যে ব্যক্তি আমাকে দেখলো সে সত্যিকারের আমাকে দেখলো, কারণ আমার রূপ, আমার সুরত, আমার যে চেহারা, এটা শয়তান কখনো ধারণ করতে পারে না, শয়তান কখনো আমার মতো হতে পারে না। তাহলে যে আমাকে স্বপ্নে দেখলো সে যেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বিশ্বনবীকেই দেখলো, আমাকে দেখলে তার কপাল খুলে যাবে। তাহলে নবীজিকে যদি কখনো দেখেন, অনেক মহিলা মা বোনেরা ভাই বোনেরা দেখে থাকে, নবীজিকেও স্বপ্নে দেখে থাকে, তাদের কপালটা অনেক ভালো, তারা নবীজির সঙ্গে জান্নাতের মধ্যে যাবে। বেশি বেশি আমল করলে নবীজিকে স্বপ্নে দেখা যায়। আপনি সুন্নতের উপর চলেন এবং আমল করেন, এবং তাহলে নবীজিকেও স্বপ্নে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে এই স্বপ্নের তাবিরটি আপনারা শুনতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আমি আবারও বলে দিচ্ছি, এই স্বপ্নের তাবিরটি আনা হয়েছে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তিনার খাবনামা থেকে, স্বপ্নের ব্যাখ্যা কিতাব থেকে। আপনারা এই স্বপ্নগুলো দেখলে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করবেন। আর যদি কখনো ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, অনেকে আছেন খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, তাহলে কি করবেন সেটা বলে দিচ্ছি। ভালো স্বপ্নগুলো দেখলে আলহামদুলিল্লাহ বলবেন, খুশি হবেন, আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তুমি আমার ভাগ্যকে পরিবর্তন করে দাও, এবং 2 রাকাত নফল নামাজ পড়তে চেষ্টা করবেন। যদি এই ভালো ভালো স্বপ্নগুলো কখনো দেখেন, 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ 2 রাকাত আমি শুকরিয়ার নামাজ আদায় করছি। আপনি শুকরিয়ার 2 রাকাত নফল নামাজ পড়বেন। আমি কাবলামুখী হয়ে 2 রাকাত শুকরিয়ার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আদায় করে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমার ভাগ্যকে তুমি পরিবর্তন করে দাও। আর যদি কখনো ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, আপনি কারো কাছে বলবেন না, আপনি এভাবে আল্লাহর কাছে পানাহ চাইবেন। ঘুম থেকে উঠাই আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম 3বার পড়ে আপনি বাম দিকে হয়ে 3বার থুতু নিক্ষেপ করবেন। এভাবে হালকা বাঁ দিকে হয়ে থুতু নিক্ষেপ করবেন এবং আপনি অন্য পাশ হয়ে আবার ঘুমাবেন। যদি আপনি পারেন ওযু করে ঘুমাবেন, 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে ঘুমাবেন। কারণ খারাপ স্বপ্ন দেখলে অনেকের মনটাই খারাপ থাকে, ঠিক না? খারাপ স্বপ্ন দেখলে আল্লাহর কাছে পানাহ চাইবেন। শয়তান আপনাদেরকে খারাপ স্বপ্ন দেখায়, ভয়ঙ্কর স্বপ্ন দেখায়। আল্লাহ যেই সমস্ত ভাই এবং বোনেরা আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছে এবং বুঝেছে, আল্লাহ তাদের সকলকে, আমাদের সকলকে ভালো ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করে দাও, তোমার নবীজিকে দেখার তৌফিক দিয়ে দাও। এবং যত বাজে স্বপ্ন আছে, যত ভয়ঙ্কর স্বপ্ন আছে, শয়তানের স্বপ্ন আছে, সবগুলো থেকে আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করো, আমাদেরকে তুমি বাঁচিয়ে রাখো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের আশা পূরণ করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।